আসসালামু আলাইকুম, এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ। তো তোমাদের রেজাল্ট দিয়ে দিয়েছে এবং তোমরা অনেকেই Board Challenge করছো। তো Board Challenge যারা করছো তারা আমাকে ইনবক্সে প্রায় মেসেজ দিতে দিতে পাগল করে ফেলাচ্ছ যে ভাইয়া Board Challenge করেছি, মার্ক কি আমার পরিবর্তন হবে? তো এটা নিয়ে ইন ডিটেলস আমি আর একটা ভিডিওতে বলে দিয়েছি যে তোমাদের কত থেকে কত মার্কের ব্যবধান থাকলে নর্মালি তোমার যদি তোমার যদি এক থেকে চার মার্কের ব্যবধান থাকে তাহলে তোমার জিপিএ পরিবর্তন হওয়ার সংখ্যা আছে, মানে তোমার সম্ভাবনা আছে সম্ভাবনা আছে। তোমার যদি তুমি যদি উনআশি পাও বা আটাত্তর পাও, এবার দেখলাম অনেকেই অনেককেই উনআশি বা আটাত্তরে আটকে দিয়েছে, এরকম তোমার সংখ্যা বহু। হ্যাঁ, এবং তোমাদের অনেকের যদি দেখা যায় যে উনষাট পেয়েছো, হ্যাঁ, তোমাদের এক মার্কের জন্য তোমার জিপিএর যে রেঞ্জটা, এই রেঞ্জটা পরিবর্তন তোমাদের হওয়ার চান্স আছে, তো তারাও Board Challenge করতে পারো, ঠিক আছে? তোমার এক মার্কও বহুত, এখানে উনষাট অনেকে আসো, অনেকে হচ্ছে উনসত্তর আসো, হ্যাঁ, উনসত্তর এক মার্ক পেলেই তোমরা সত্তর রেঞ্জে চলে আসবে, অর্থাৎ জিপিএ তোমার ফোর রেঞ্জে চলে আসবে। হ্যাঁ, তো এরকম যারা যাদের কেস আছে বা এক মার্ক, দুই মার্ক বা তিন মার্ক, এরকম তিন পর্যন্ত আমি সাজেস্ট করবো, তিন পর্যন্ত এক থেকে তিন বা চার পর্যন্ত হচ্ছে তোমার মার্ক পরিবর্তন হওয়ার চান্স আছে। তো তারা যারা হচ্ছে Board Challenge করে ফেলাচ্ছ, তোমাদের Board Challenge কিন্তু আবেদনের সময়সীমা সতেরো তারিখ পর্যন্ত, এগারো থেকে সতেরো তারিখ পর্যন্ত। এবং তোমরা যখন Board Challenge করছো, তোমরা অনেকেই একটা কমন কোয়েশ্চেন করছো যে ভাইয়া মূল্যায়ন সময় কতটুকু, মানে কতদিন পরে রেজাল্ট দেয়। সাধারণত বিগত বছরগুলো যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে তোমার এক থেকে দেড় মাসের মধ্যে তোমার রেজাল্ট দিয়ে দেয়। এবং তোমরা তোমরা এতটুকু নিশ্চিত থাকো যে তোমাদের যখন কলেজ সিলেকশনের আবেদন প্রক্রিয়া শুরু হবে তার পূর্বেই মোটামুটি তোমার রেজাল্ট দিয়ে দিবে। হ্যাঁ, আর হচ্ছে তোমার ফলাফল কোথায় প্রকাশ করা হবে এবং কিভাবে তোমরা দেখবে, তো তোমার নর্মালি ওয়েবসাইটে গিয়ে তোমার Board Challenge Result লিখে সার্চ দিলে তোমার পিডিএফ তোমার ডাউনলোড করতে পারবে। তো পিডিএফে তোমার পুনঃমূল্যায়নকৃত যে রেজাল্ট আছে, অর্থাৎ তোমরা কোন কোন সাবজেক্ট কোডের জন্য তোমরা আবেদন করেছিল ওইটা থাকবে, প্লাস তোমার পুনঃমূল্যায়ন করার পর তোমার যে রেজাল্টটা হয়েছে সেটা তোমার ওই পিডিএফ লিঙ্কে দিয়ে দেওয়া থাকবে। তো তোমাদের পরিবর্তিত রেজাল্ট নিয়ে কিন্তু তোমরা কলেজ সিলেকশন দিতে পারবে। তাই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। যারা Board Challenge করছো দ্রুত করে ফেলো, যত আগে চ্যালেঞ্জ করবে তত আগে তোমার খাতা পুনঃমূল্যায়ন হওয়ার সম্ভাবনা বেশি। এবং তোমাদের ম্যাক্সিমামেরই একটা কমেন্ট থাকে যে ভাই Board Challenge করলে কি মার্ক কমে? সাধারণত মার্ক কমে না বা মার্ক কারো কমায় না, কিন্তু তোমার হচ্ছে যদি তোমার মার্কের গ্যাপ বেশি থাকে, যেমন তোমার তুমি পেয়েছো বাহাত্তর, তুমি Board Challenge করলা, এখান থেকে আশি হওয়ার পসিবিলিটি খুবই কম, নাই বললেই চলে, ঠিক আছে? তো আমি ওই যে বললাম এক থেকে তিন মার্কের ব্যবধান যদি থাকে তাহলে তোমরা Board Challenge করো, এটা পরিবর্তিত হয়। কিন্তু যদি মার্কের ব্যবধান বেশি থাকে, সাত আট মার্কের থাকে, তাহলে সেটা সম্ভাবনা নেই বললেই চলে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা যদি তোমাদের যদি আরও কোনো তথ্য প্রয়োজন হয় তাহলে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারো অথবা টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো, ওখানে আমরা বিস্তারিত গাইডলাইন দিয়ে দিব। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।